বানানোর আগে কিন্তু বুঝতে পারছিলাম না যে শাড়িটা এতটা সুন্দর হবে। বানিয়ে পরে।
Hi everyone, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো নিশ্চয়ই। তো ভালো তো থাকতেই হবে, খারাপ থাকলে কি করে হবে? আমাদের যত জীবনে কষ্ট আসুক না কেন, যত রকমের বাধা আসুক না কেন, সব কিছু পেরিয়ে কিন্তু আমাদেরকে ভালো থাকতেই হবে। আর নিজেদের নিজেদের কাজগুলো কিন্তু আমাদেরকে করে যেতেই হবে। তো আজকে আমি আবারও নিয়ে এসেছি তোমাদের জন্য খুব সুন্দর একটি ভিডিও নিয়ে এসেছি আজকে। আর আজকের যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব, আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি যেটা দেখাবো সেটা হলো কি, আজকেও কিন্তু খুব সুন্দর একটি শাড়ি ডিজাইন আমি তোমাদেরকে দেখাবো। তো শাড়িটা নিশ্চয় দেখলে পরে তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর এরকম শাড়ি ডিজাইন আদৌ আগে করেছে কেউ কি করেনি সেটা কিন্তু আমি জানি না, আমি একটু করার চেষ্টা করলাম। আমার এই ডিজাইন কেমন লাগলো তোমাদের প্লিজ কমেন্টে জানিও, দেখেও জানিও, এক্ষুনি জানাতে হবে না। আর আজকে যে শাড়িটা আমি ডিজাইন করেছি সেটার ভিডিও কিন্তু আমি নিতে পারিনি, এটা আমি অনেক আগে স্টিচ করেছি। আজকে ভাবছি অনেক আগের যে স্টিচ করা শাড়িগুলো তখন আমি ভিডিও করতাম না, তখন জাস্ট একটু একটু করে ট্রাই করতাম, শাড়িগুলো বানাতাম, চেষ্টা করতাম, তো সেগুলোই তখন ভিডিও করতাম না, যেহেতু শেয়ার করা হয়নি। তো আজকে যখন শাড়িগুলো বের করলাম তখন মনে হলো এগুলো তো আমি তোমাদের কাছে শেয়ার করতে পারি, তোমরা একটু বলতে পারো যে শাড়িটা কেমন হয়েছে। যারা যারা তোমরা সুন্দর সুন্দর করে ডিজাইন করতে পারো তারা একটু আমাকে বলে দিতে পারো যে এটা এভাবে বলে দিতে পারো তোমাদের অনুযায়ী, তোমাদের মতামত অনুযায়ী। কিন্তু আমার মনে হলো শাড়িটা এইভাবে ডিজাইন করলে ভালো লাগবে, আমার মনে হলো, তাই আমি করলাম। তো চলো তোমাদেরকে বেশি কথা না বলে আমি যে শাড়িটা ডিজাইন করলাম সেটা তোমাদেরকে দেখাই। এই শাড়ি, আর এটা আমি মিশো থেকে নিয়েছিলাম 260-তে, পুরো প্লেন শাড়িটা ব্ল্যাক কালারের মধ্যে। এটাতে কিন্তু কোনো রকমের ডিজাইন করা ছিল না, একদম প্লেন ছিল। এটা আমি 260-তে মিশো থেকে নিয়েছি। আর এই শাড়িটা আমি ডিজাইন করলাম, এই যে দেখতে পাচ্ছ ফেব্রিক, এটাও কিন্তু একটা শাড়ি। এই শাড়িটা আমি নিয়েছিলাম মিশো থেকে 275 করে আমি এই শাড়িটা নিয়েছিলাম। নেওয়ার পর এই শাড়িটা কিন্তু আমি টুকরো করে দিলাম, টুকরো করে তো সেই পার্টটা কিন্তু রেখে দিয়েছি। আর এখান থেকে অর্ধেকটা টুকরো করে ব্ল্যাক কালার, এটা থেকে আরেকটা ব্লাউজ কিন্তু তৈরি করে নিয়েছি আমি ব্ল্যাক কালারে। তোমাদেরকে আমি ব্লাউজের কালেকশনে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, তো এটা কিন্তু তুলে রেখে দিয়েছি। তো তারপর যে এই এক্সট্রা যে ফেব্রিকটা ছিল সেটা কিন্তু এটার সাথে অ্যাটাচ করে দিয়েছি। তারপরে এই যে লেসটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর স্টোন থাকা লেস, এই লেসটা কিন্তু পুরো শাড়িতে আমি বসিয়ে দিয়েছি। আর এখন মনে হচ্ছে শাড়িটা দু রকমের হয়ে যাচ্ছে, শাড়িটা ভালো লাগছে কিনা না সেটাও আমি জানি না, কিন্তু পরার পর কিন্তু শাড়িটা বেশ ভালো লাগছিল, খুব নতুন একটি লুক দিচ্ছিল। তো আর এই লেসটা না খুব সুন্দর। আর এই লেসটা আমি কিনেছি প্রায় 280 করে আমি এই লেসটা কিনেছি। এখানে কিন্তু 9 মিটার লেস ছিল পুরোটা, শাড়িতে 9 মিটার লাগেনি, পুরো লেস যেটা আমি কিনেছিলাম সেখানে কিন্তু 9 মিটার রয়েছিল। আর 260 না কি বললাম জানি না, ভুলে গিয়েছি। তো সেরকমটাই নিয়েছিল। আর তারপর আমি শাড়িতে স্টিচ করলাম। শাড়িতে কিন্তু অনেকটা ইনভেস্ট করেছি, সেই হিসাবে শাড়িটা কত দিয়ে বিক্রি করব আমি জানি না, এটা কত দিয়ে সেল হবে সেটাও আমার আন্দাজ নেই। জাস্ট আমি এমনি ট্রাই করলাম, জিনিসগুলো কিনে কিনে আমি ট্রাই করলাম শাড়িটা। আর পুরো শাড়িটা হলো গিয়ে এই যে দেখতে পাচ্ছ প্লেন, আর এই যে দেখতে পাচ্ছ পুরো শাড়িটা হলো এই যে এরকম করা। আর শাড়িটা এই যে কোমরটা দেখতে পাচ্ছ, যে কোমরের যে পোর্শনটা, এটাও কিন্তু উপরের দিকেও কিন্তু আমি এইভাবে করে দিয়ে দিয়েছি। আর আঁচলও কিন্তু ঠিক এইভাবে যাবে, এইভাবে লেস কিন্তু দেওয়া রয়েছে। আঁচলটা তো এইভাবে লেস দেওয়া রয়েছে, আর কোমরেও কিন্তু এইভাবে লেস দেওয়া রয়েছে, খুব সুন্দর করে কিন্তু দেওয়া রয়েছে। আর এই যে শাড়িটা তোমরা কিন্তু এটাতে অনেকটা লুক দিয়ে পরতে পারবে। লেহেঙ্গা স্টাইল পরবো বলে ভাবলে তোমরা লেহেঙ্গা স্টাইলও কিন্তু এই শাড়িটা পরতে পারবে। এই শাড়িটাতে তোমরা অনেক রকমের লুক দিয়ে পরতে পারবে। তোমরা পার্টি ওয়্যার শাড়ি পরতে পারবে, তোমরা যেরকম খুশি তোমরা দেখে দেখে তোমরা কিন্তু এই শাড়িটা পরতে পারবে। আর শাড়িটা না যদিও প্লেন, কিন্তু খুব স্টাইলিশ ছিল শাড়িটা, মানে ডিজাইনটা করার পর পুরো স্টাইলিশ হয়ে গিয়েছিল। আর পরার পর কিন্তু লুকটা খুব সুন্দর এসেছিল। তো চলো পুরো ফাইনাল লুক তোমাদেরকে দেখাই। আর এই শাড়ির সাথে যে ব্লাউজটা আমি পরবো সেটা হলো এই যে হলুদ কালারের ব্লাউজটা, এটা আমি পরবো। আমার মনে হয়েছিল যেহেতু সিলভার কাজ করা রয়েছে এখানে হাতাতে, আর এখানে যেহেতু রয়েছে এই পার্টটা সুন্দর সুন্দর ম্যাচ হয়ে যাবে, পরলে খারাপ লাগবে না বলে আমার মনে হয়েছিল। আর লেসটাও যেহেতু রয়েছিল এই ধরনের পুরোটা, তো তাই ভেবেছিলাম আজকে আমি আনম্যাচিং ব্লাউজেই পরি এই শাড়ির সাথে, দেখা যাক কতটা কি ম্যাচিং হয়। তাই কিন্তু এই শাড়ির সাথে এই ব্লাউজটাই আমি পরলাম। তো চলো তোমাদেরকে ফুল অ্যান্ড ফাইনাল লুক তাড়াতাড়ি করে আমি দেখিয়ে দিই। আর যদি তোমাদের তো চলো শাড়িটা চট করে পরা যাক, পরে তোমাদের সাথে শেয়ার করব শাড়িটা পরে আমাকে কেমন লাগলো। তো চলো।
তো দেখো আমি এখানে কিন্তু শাড়ি পরে রেডি। তো তোমাদেরকে একটু দেখাই, ভালো করে দেখো তোমরা। শাড়িটা যেহেতু ব্ল্যাক কালার না, আর হলুদ রঙের ব্লাউজটা কিন্তু খুব ভালো লাগছিল দেখে, একটু অন্যরকমভাবে ব্লাউজটা, আনম্যাচিং ব্লাউজ, খুব ভালো লাগছিল। তো তাই কিন্তু এই ব্লাউজটা পরলাম। আর দেখতেই পাচ্ছ তোমরা ফুল অ্যান্ড ফাইনাল লুকটা আমার কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও। আর এই শাড়িটা না আমি তিন রকমভাবে পরবো বলে ভেবেছি। প্রথম যেটা লুক, এটা হলো নর্মালি সাধারণতভাবে আমরা বাড়িতে যেভাবে পরে থাকি, এদিক ওদিক গেলে যেভাবে পরে থাকি সেভাবে কিন্তু প্রথম শাড়িটা আমি পরলাম। তো শাড়িটা কিন্তু প্রথমতে আমি এভাবে করেই পরলাম। তো দেখতেই পাচ্ছ। আর এভাবে পরার পর কিন্তু পেছনটা দেখতে পাচ্ছ খুব ভালো লাগছিল, নিচের পোর্শনটা, আর ফ্রন্টেও কিন্তু খুব ভালো লাগছিল। আর যেহেতু আঁচলের ওই পাশটাতে আমি কিছু অ্যাটাচ করিনি, যদিও প্লেন রেখে দিয়েছিলাম, একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তাও বেশ ভালো লাগছিল, খারাপ লাগছিল না। তোমাদের কেমন লাগে তোমরা প্লিজ কমেন্টে জানিও, ভালো হলেও জানিও, তোমাদের যদি ভালো না লাগে তাও কিন্তু তোমরা কমেন্টে কিন্তু জানিও, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু শাড়িটা পরলাম। আর এটা হলো আমার সেকেন্ড লুক, আর এটা হলো আমার সেকেন্ড শাড়ির লুক। আর সেকেন্ড শাড়িটা আমি যেভাবে পরলাম এটাও কিন্তু নর্মালি আমরা পরেই থাকি শাড়িটা এভাবে। আঁচলটাকে কিন্তু দুটো টু ফোল্ড করে কিন্তু আমরা পরে থাকি। কিন্তু টু ফোল্ড করে যদিও বা আমরা পরে থাকি, এই শাড়িটা যেহেতু একটু অন্যরকমভাবে করেছি, তাই এটা টু ফোল্ড করার পর শাড়িটা কিন্তু খুব সুন্দর ডিজাইন কিন্তু এখানে বেরিয়ে পড়েছে। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। তো এটা হলো গিয়ে আমার 3 নম্বর ডিজাইন। আর 3 নম্বর ডিজাইন করে যে শাড়িটা আমি পরলাম, 3 নম্বর লুকটা যে দিলাম আমি শাড়ির, সে 3 নম্বর ডিজাইনটা কিন্তু ব্যাক সাইডে কিন্তু খুব ভালো লাগছিল। আর ফ্রন্টে কুচিগুলো খুব সুন্দর লাগছিল, আর ব্যাক সাইডে কিন্তু শাড়িটা যেহেতু ঘুরে এসেছিলো খুব ভালো লাগছিলো দেখে, কিন্তু আমার কিন্তু খুব ভালো লেগেছিলো। তোমাদের কার কেমন লেগেছে আমি কিন্তু জানি না, প্লিজ তোমরা একটু কমেন্টে
জানিও। আর চলো আজকের মতো এখানেই টাটা। আর শাড়িটা যদি ভালো লাগে প্লিজ লাইক অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো পরপর ভিডিওগুলো পাওয়ার জন্য। আর এরকম শাড়ি তোমাদের কাছে আমি আরও নিয়ে আসবো নিজে স্টিচ করে। তোমরা যদি স্টিচ দেখতে চাও প্লিজ কমেন্টে জানিও। তো চলো টাটা।